শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা এই জগৎ সংসারে যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি আমার পরিবারের সকল সদস্যকে ভগবান যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তোমাদের মনের কোনায় যদি একটুও জায়গা করে নিতে পারি, তাহলে আমার প্রিয় বন্ধুরা একটা ভিডিওতে লাইক করে দিও। এখন দেখো আমি রাত্রের বাসন কোসন নিয়ে কলতলায় চলে এসেছি। কলতলায় একটু ভেজিয়ে রাখলাম আর বাইরের দিকটা ঝাড় দেবো। আজকে হলো শনিবার আর সময় এখন পাঁচটা। আজকে আমি মাড়ুলি দেব না বলে রয়েই গেছে, মেয়ে উঠলে এখন মাড়ুলিটা দিয়ে দেবে বন্ধুরা। আর এখন দেখো আমি চলে এলাম বাইরের দিকে ঝাড় দিতে। আর যে সকল বন্ধুরা এই ভিডিওটি আমার পরিবারে এসে প্রথম দেখছো, তোমাদের সকলকেই পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ জানাই। আর পাশে থাকা বেল ঘন্টিটি অন করে দিও একটু, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক আমার প্রিয় পরিবার, এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য তোমাদের সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলকেই ধন্যবাদ জানালেও কম জানানো হচ্ছে। বিশ্বাস করো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কমেন্টের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি। আমি তো তোমাদেরকে এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, আমি ওয়াইটিতে এসেছি তোমাদের কাছ থেকে কিছু শেখার জন্য, কিছু জানার জন্য, যা তোমরা আমাকে শিক্ষা দিচ্ছ, সাপোর্ট করছো। আমি কিন্তু সমাজের পিছিয়ে পড়া জনজাতির আদিবাসী এক বউ, একমাত্র তোমাদের ভালোবাসা সাপোর্টের জোরে কিন্তু আমি ভিডিওটা করতে পারছি। আর একটু একটু করে তোমাদের সাপোর্টে পরিবারটা বড় হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুরো খামারটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন দেখো ধামার মধ্যে নোংরাগুলো ঝাঁটার সাহায্যে তুলে ফেলে দিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি, এখন সমস্ত গোবর নোংরা আমি এখানেই ফেলছি। আর এখন তো চার পাঁচটায় ধরো আমাদের রোয়া গাড়া হয়ে গেছে, সেই জন্যে ফেলার আর জায়গা নেই। আর এখন দেখো সুন্দর করে হাত পাটা ধুয়ে নিচ্ছি। আর এখন যাব আমি ঘর মোছামুছি করতে। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বালতিতে জল নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর ঝাঁটটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো একটু লাই জল দিয়ে আমি পুরো ঘরটাকে একটু মুছে নেব। আর কি বলো তো বন্ধুরা, এই ঘর মোছা জিনিসটাকে কিনে না আমার খুব সুবিধা হয়েছে। খুব তাড়াতাড়ি ঘরটা মোছাও হয়ে যাচ্ছে, আর খাটের তলা চিপা চাপা জায়গাতেও খুব সুন্দরভাবে মুছে নিতে পারছি। আর যখন তখন ঘরটাকেও মুছে নিতে পারছি, কম সময়ও লাগছে। আর হাত দিয়ে মুছলে কি হতো বন্ধুরা জানো তো, অনেকটা সময়ও লাগতো আর আমার একটু কষ্টও হতো। এবার তাহলে চলো আমার প্রিয় বন্ধুরা, ঘরটাকে মোছামুছি করতে করতে আমার মনের দুই একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। কেন আমি ওয়ান কে সদস্য আর চার হাজার ওয়াচ টাইম পূর্ণ করেও মন থেকে খুশি হতে পারলাম না।
কেন জানো তো বন্ধুরা খুশি হতে পারলাম না? তোমরা তো জানোই আমার সংসারের অবস্থা, একদম একা সংসার, এত এত কাজকর্ম, সময় মতো তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তাছাড়াও আমার আরও অনেক সমস্যা আছে, যার জন্য আমি তোমাদেরকে সময় মতো ভিডিও দিতে পারছি না। সব সমস্যা এই মুহূর্তে বলতে পারছি না। তোমরা যখন আমার পরিবারের সদস্য হয়েই গেছো, তোমাদেরকে তো একদিন না একদিন বলতেই হবে সব সমস্যার কথা। এই মুহূর্তে একটু পিছু টান আছে বলে আমি কিন্তু তোমাদেরকে কিছুই বলতে পারছি না। সময় হলে সবটাই জানাবো। আশা করি আমি যদি প্রত্যেক দিন ভিডিও দিতে নাও পারি, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবেই সাপোর্ট করবে। এবার দেখো আমার প্রিয় বন্ধুরা, আমার মনের কথা তোমাদেরকে বলতে বলতে আমার ঘর মোছা সমস্ত হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি কলতলায়। সেই যে তখন বাসন কোসনগুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম, আর এখন দেখো আমি কলতলায় এসে বাসন কোসন মাঝামাঝি করতে শুরু করে দিয়েছি। চলো তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমি বাসন কোসনগুলো মাঝামাঝি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। প্রথম কমেন্টটি হলো এক বোনের। সে বলেছে, দিদিভাই আমি ইউপি থেকে দেখছি, আমার নামটা নিও। তার নাম হলো বুলটি যাদব। এই তো বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, তুমি অনেক অনেক ভালোবাসা নিও আমার, আর এইভাবেই আমার পাশে থেকো। তারপরের কমেন্টটি করেছে সঙ্গীতা পাল মাঝি। সঙ্গীতা বোন বলেছ, দিদিভাই খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা নিও বোন তুমিও। এর পরের কমেন্টটি হলো দিদিভাই না বোন কমেন্ট করেছে আমি বলতে পারছি না, তার নাম হলো টুপুর সাহা। সে বলেছে পুরো ভিডিওটা ভীষণ ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা নেবেন দিদিভাই পুরো ভিডিওটি দেখে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। শেষের কমেন্টটি করেছে আরেক বোন। সে বলেছে, দিদিভাই তুমি এত লেট করে ভিডিও দিচ্ছ কেন, ডেলি ভিডিও দাও, খুব ভালো লাগে দিদিভাই, তুমি খুব ভালো। প্রথমে জানাই বোন তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর নিশ্চয় তুমি পুরো ভিডিওটা দেখার পরে বুঝতে পারছো আমি কেন প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। আশা করি তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। ক্ষমা করে দিও বন্ধুরা, এত সুন্দর একটি বোন যে কমেন্ট করেছে তার নাম নিতেই ভুলে গেছি, তার নাম হলো রুমা ঘোষ। এবার দেখো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে আমি বাসন কোসন মাজামাজি ধোয়াধুয়ি সবটাই করে নিয়েছি। এখন কলতলাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, একেবারে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা এই এখন স্নান করে আসলাম। আর আজকে প্রচুর রোদ, প্রচুর গরম বন্ধুরা। ছাগল চড়াতে গিয়েছিলাম, এসে মনে হচ্ছিল এই অজ্ঞান হয়ে যাব, কিন্তু কোনো রকমে বন্ধুরা স্নানটা করে আসলাম। আর দেখো এখনো কিরকম ঘেমে যাচ্ছে, এখনো মাথাটা ঝাড়িনি। আর আজকে তো সকালে রান্না করেছিলাম এক তরকারি ভাত, লাউ খাড়া আলু আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি আর ফেনা ভাত।
বন্ধুরা তোমাদেরকে তো বলাই হলো না যে আজকে অনেকগুলো কাপড় কাচাকাচি করেছি বন্ধুরা। সকালে আজকে সময় পাইনি, তাই এখন স্নান করার সময় কাচাকাচিটা করে দিলাম। আর কি বলতো বন্ধুরা, সেই যে কলকাতা থেকে এসেছি সব জামা কাপড় কাচাকাচি এখনো করা হয়নি, একটা দুটো করে কাচাকাচি করছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আর এখন বাজে প্রায় তিনটার মতো বন্ধুরা। এই এখন কাচাকাচি করলাম আর স্নান করলাম। তোমরা তোমাদেরকে তো আগেই বললাম যে আমি ছাগল নিয়ে গেছিলাম, আর তোমাদের দাদা ভাই গেছিল কি।
এই দেখো বন্ধুরা, এত এত কাচাকাচি করেছি। বিশ্বাস করো বন্ধুরা, আজকে যে রোদ গরম দিয়েছিল কিছুতেই সহ্য করা যাচ্ছিল না। ভাদ্র মাসের রোদ গরম বুঝতেই পারছো। আর কি বলো তো বন্ধুরা, ছাগল যে চড়াতে গিয়েছিলাম এসে করে এক ঘন্টার মতন জিরিয়েছি, তারপরে স্নান করতে গিয়েছিলাম। যদিও এই ভিডিওর মধ্যে তুলে ধরতে পারিনি ছাগল চড়ানোটাকে, কিন্তু আমি গিয়েছিলাম বন্ধুরা, ফোনটা নিয়ে যাইনি।
আমার প্রিয় বন্ধুরা দেখে নাও, সকালে ফেনা ভাত করেছিলাম, আর এই যে লাউ খাড়া আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করেছিলাম বন্ধুরা। আর তাহলে অল্প করেই আছে তো, আর এখন আবার রান্না বান্না করব। তাহলে চলো বন্ধুরা রান্না বান্নাটা বসিয়ে দিই। বন্ধুরা দেখো মেয়ে এখন খেতে বসেছে, ওই যে অল্প করে ছিল না একটু ফেনা ভাত আর তরকারি, ওটাই এখন খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ঘরে খাচ্ছে। আর আমি এখন বসিয়ে দিয়েছি বন্ধুরা ভাত।
এই দেখো আমার প্রিয় বন্ধুরা, ভাত আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর মেজো দিদি আর ভাগনা এসছে, দিদির সাথে গল্প করতে করতে আমি বের করছি ছাতু ব্যাগ থেকে। দিদি নিয়ে এসেছিল ছাতু, এই ছাতু এখন আমি তরকারি করব বন্ধুরা। এই ছাতুর নাম তো আমি জানি না, কিন্তু এই ছাতুর দাম কিন্তু তিনশো থেকে চারশো টাকা কেজি। আমাদের বাঁকুড়াবাসীরা হয়তো জেনে থাকবে এই ছাতুর নাম, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এই ছাতুর নাম কি। মেজো দিদিদের এক আত্মীয় ওদেরকে এনে দিয়েছিল এই ছাতু, ওর থেকে অল্প ওরা রেখেছে আর আমাদের জন্য একটু নিয়ে এলো। এটা হলো তোমাদের দাদা ভাইয়ের মেজো দিদি। বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এক ঘন্টার মধ্যে রান্না বান্না করে ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছিলাম। আর এখন বাজে বন্ধুরা সাতটার মতো, দিদিরা চলে গেল। আর এদিকে দেখো ছেলে ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা নিয়ে আমি দুটো খাচ্ছি। আমার তো টক খাওয়া বারণ আছে, তবু একটু দুটোর মতো খেলাম। তো যাই হোক বন্ধুরা, আর কোনো ভিডিও করতে পারিনি, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।